হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেল্লাল ভাই, Thoughts of Billal ভাই ময়মনসিংহের গর্ব এবং পুরো ময়মনসিংহ বিভাগের গর্ব। আমি বলতে চাই বেল্লাল ভাই কিন্তু গেছে কাল রাত্রে দ্বিতীয় অনুপ্রেরণার সাক্ষী হয়েছে এবং রেকর্ড করে ফেলছে। 1 ঘন্টার লাইভে কিন্তু 1,32,000 টাকা আর্নিং করে গরিব দুঃখী মানুষের মাঝে দেওয়ার জন্য সে একটা মহৎ কাজ করছে, আমি যেটা বলি আমার দিক থেকে। এবং তাকে মানুষ এত পরিমাণ ভালোবাসা দিচ্ছে, এত পরিমাণ সাপোর্ট করছে কালকে 1 ঘন্টার লাইভে, এবং দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদেরকে আমার আন্তরিক সালাম। আপনারা যে পরিমাণ সাপোর্ট করছেন, যে যেরকম পারছেন, যার যেরকম সামর্থ্য ছিল স্টারের, সে কিন্তু ওইটুকু দিয়েই কিন্তু ওইরকমভাবেই কিন্তু তাকে সাপোর্ট করে গেছে। একটা কমেন্টও স্টার ছাড়া কিন্তু হয় নাই। এটা কিন্তু সবাই দেখছে এবং পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর জেনারেশনটা কিন্তু বেলাল ভাই আর তকমা লাগিয়ে দিল। যেরকম 3 মাসে ইনকাম প্রকাশ করে একটা তকমা লাগিয়ে দিয়েছে, গেছে গেলে কিন্তু সেটা আর একটা রেকর্ড করে তকমা লাগিয়ে দিল এবং সবার মনে একটা অনুপ্রেরণা জাগ্রত করে দিল। হ্যাঁ, এখানে স্টার থেকে কিন্তু কিছু করা যায় এবং ফেসবুকে যদি সঠিকভাবে কাজ করা যায়, কিছু একটা করা যায় ধৈর্য ধরে কাজ করলে। এটা কিন্তু বেলাল ভাই দেখিয়ে দিয়েছে। এবং বেলাল ভাই কিন্তু এই সম্পূর্ণ টাকাটা 1,32,000 টাকাটা এটা গরিব দুঃখী মানুষের জন্য উঠাই, গরিব দুঃখী মানুষের জন্য দেওয়ার জন্য এই লাইভটা করা এবং গরিব দুঃখী মানুষের মাঝেই কিন্তু এইটা দেওয়া হবে। এই কারণে কিন্তু লাইভে আসে। সে কখনো হয়তো বা লাইভে আসে না, তেমন লাইভ করে না, লাইভ করার সুযোগটা হয়তো তার থাকে না। আমার পক্ষ থেকে বেলাল ভাইকে আমার সালাম এবং অভিনন্দন। ভাইকে আমার খুব ভালো লাগে এবং সে কিন্তু খুব ভালো মনের একজন মানুষ এবং তার ভিডিও কিন্তু আমি ওই যে যার 19-20 থেকে 19-18 থেকেই কিন্তু আমি দেখা শুরু করি। যখন সে হোটেলে ভিডিও বানাইতো, জুসের ভিডিও বানাইতো, তখন থেকে কিন্তু আমি দেখা শুরু করছি এবং সে এই পর্যায়ে এসে এতদূর এগিয়ে গেছে এবং এটা কিন্তু ময়মনসিংহের একটা গর্ব, আমি আবারও বলি। এবং সে একটা ইভেন্ট আয়োজন করছে ময়মনসিংহ বিভাগীয় ফেস্ট 2025 কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে, এবং এখানে ছোটো বড় সবাই সকল কন্টেন্ট ক্রিয়েটর তুমি অংশগ্রহণ করতে পারবে এবং এটা সফলভাবে হোক এবং সফলভাবে শেষ করুক এই ইভেন্টটা, এটাই আমি চাই। এবং আমার পক্ষ থেকে দোয়া রইল বেলাল ভাইয়ের জন্য, সুন্দরভাবে যেন শেষ করতে পারে। এবং গেছে কালকে লাইভের যে ভালোবাসা দিয়েছেন আপনারা ভাই, এরকম উদার মনের ভালোবাসা কিন্তু খুব কম মানুষই পেয়ে থাকে এবং খুব কম মানুষই দেয়। যাই হোক, যারা ভালোবাসা দিচ্ছেন তাদের প্রতি আমার সালাম রইল এবং ভালোবাসা রইল। আপনারা এইভাবেই মানুষকে ভালোবাসা দিয়ে যাবেন যেন আরও দূরে এগিয়ে যেতে পারে। এবং বেলাল ভাই চিন্তা ধারণা আরও হয়তো বা সে আরও অনেক দূরে এগিয়ে যাবে এবং গরিব দুঃখী মানুষের জন্য সে অবশ্যই ভালো কোনো কাজ করবে এবং অবশ্যই ভালো কোনো আরও ভালো ভালো জিনিস দেখতে পারবেন যে গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে সে কীভাবে কাজ করে। এটা আমি নিঃসন্দেহে বলতে পারি, বেলাল ভাই শুধু গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, সবসময় পাশে থাকবে, এটাই সে বোঝাতে চাইতেছে। এবং সামনে হয়তো আরও ভালো ভালো জিনিস দেখতে পারবেন তার মাধ্যমে। সবাই সাপোর্ট, সবাই এরকমভাবে এরকম লাইভে বা এরকম ভিডিওতে সাপোর্ট দিয়ে গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন এবং পাশে দাঁড়াবেন।